খা রে বোন, লজ্জা করিস কেন, আমি তোর ভাই না। খা। আহ দেখলি,
আমি এবার গরিব মানুষের দুঃখ দেখতে পারি না। এই নাও, তোমাকে পাঁচশো টাকা দিলাম।
আসলে কি বলবো, তুই আমার মায়ের মতো করে আদর করলি, আর আমি তোর জন্য কিছুই করতে পারলাম না। আজকে টাকা কেউ দিতে চাচ্ছে না, গরিব বলে কেউ টাকা দিতে চাচ্ছে না। কাউ অনেকের কাছে আমি গেলাম টাকা নিতে, কেউ টাকা দিল না। কেন যে আল্লাহ আমাদেরকে গরিব বানাইলো।
আহ আজকে রোজ বাপরে বাপ, তাফালিং ফাটা রোজ তোলাইছি রে, মাথা আমার হিট হয়ে যায়। চল যাই হোক, কাগজ তো জানাবে। এ বোন বাড়ি থাকিস, মুই এই যে কাগজ কেন বসিস, বাড়ি থাকিস তুই।
আচ্ছা ভাইয়া দাঁড়াও। আচ্ছা ভাইয়া, তুমি যে কাজে যাইতেছো তোমার গামছা কই?
ও হ্যাঁ, গামছা আমার ঘরের ভিতরে আছে। হ্যাঁ একটা গামছা আনি দাও না।
এই যে আনার লাগবে না, আমি নিয়ে আসছি, এই নাও।
বোন রে, এই জন্যই তো তোরে আমি এত ভালোবাসি, কারণ তুই আমার বোন। শুধু বোন না, তুই আমার মায়ের মতো। এই যে কোনো কিছু কাজ ভুল হলে আমাকে ধরাই দিস, এজন্য অনেক ভালো লাগে। যা ঘরে যা, অনেক ভালো করে থাকিস।
আচ্ছা ভাইয়া যাও, দেখে শুনে কাজে যাইও।
ছেলে পেলের অবস্থা খুব ভালো না, ঠিক আছে, ভালো ঘরে থাকবে। হ্যাঁ আমি এখন কাজে গেলাম, আবার আসবো না। হ্যাঁ ঠিক।
কই রে, এর জন্য এতক্ষণ থেকে অপেক্ষা করতেছি আমি। আজকে মনে হয় মালিক আমাকে বাসা থেকে বাইর করে দিবে। কি যে করব, এর জন্য তো অপেক্ষা করতে করতে আমার শেষ হয়েছে। এদিকে গরু পানি দিতে বললো। না, তুমি এখন নিয়ে আসলা? তোমার জন্য সেই কখন থেকে আমি অপেক্ষা করতেছি। এদিকে মালিকের কাজগুলো সবগুলো ফেলাইয়া রাখছি আমি। আচ্ছা ও সব বাদ দাও, এখন তোমার কি হলো বলো তো, তোমার দেরি হলো কেন?
আর বইলো না ভাইয়া, এখনো ছোটবেলার মতো। ভাইয়ারে হাতের জিনিস আমাকে দিতে হয়, এবং কি ভাইয়া তার নিজের গামছাটাই নিতে ভুলে যায়।
ও আচ্ছা তাই নাকি? আচ্ছা ঠিক আছে, তোমার সাথে আজকে মনে হয় কথা বলতে পারবো না, কেননা মালিকের কাজ অনেক পড়ে আছে। আচ্ছা কালকে এই সময় আসবো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, ভালো থাকো।
পৃথিবীটা।
এই দাঁড়াও, জান পাখি, সোনা পাখি, টিয়া পাখি, ময়না পাখি, তোমার আমি কত নামে ভালোবাসি।
আরে বন্ধু, তোরা প্রেম কর, আমি দেবো তোদের পাহারা।
আপনার বাবার টাকা আছে বলে আপনি যা খুশি তাই বলবেন? সরেন আমার পথ।
আহ কই রে আমার ছোট বোন, এ তাড়াতাড়ি আসো, আমি কাজ থেকে চলে আসছি। এত গরম গিয়ে থাকা যায় নাকি, বাপরে বাপ, এ তাফালিং ভরা রোদ রে, আহ আহ সহ্য করা যাচ্ছে না আমার, এত গরমে গিয়ে থাকা যায় নাকি।
ভাইয়া তুমি আসছো?
হ্যাঁ আমি কাজ থেকে আসছি তো, যখন আসলাম।
তোমার অনেক ক্লান্ত লাগতেছে, তোমার কি অনেক গরম লাগতেছে?
আর বলিস না রে বোন, খুবই গরম, তবু কাজ তো করতে হবে, আমাদের তো খাইতে হবে তাই না?
আচ্ছা ভাইয়া দাঁড়াও, আমি পাখাটা নিয়ে আসতেছি।
আচ্ছা তাড়াতাড়ি আনো, যাও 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 যাও। এরকম বোন আমি আর মনে হয় আমি আর পাবো না। আমার এই মা নাই, কিন্তু আমার এই বোনটা আমার মায়ের থেকে বেশি কিছু করতেছে। আসলে কি বলবো।
তো ভাইয়া আমি চলে আসছি, তুমি বসো, আমি হাতে।
আচ্ছা খুবই রোদ জানোস বোন, আসলে কি বলবো তোর আমি যে কিভাবে ধন্যবাদ দেব।
আচ্ছা ভাইয়া তোমার কি খিদা লাগছে?
হ্যাঁ রে বোন, ভাত থাকলে দুটো ভাত আন না, খুবই খেতে লাগছে, রোদে কাম করলে জানিস না মাঠের কি অবস্থা, হেভি গরম, দুটো ভাত থাকলে আন খাই, খিদেও লাগছে হেভি।
আচ্ছা ভাইয়া তুমি দাঁড়াও, পাশের বাসা থেকে আমি একটু ভাত আর মাংস নিয়ে আসছি, আমি নিয়ে আসতেছি।
আচ্ছা যা বোন যা, ঠিক আছে আসো।
আচ্ছা ভাইয়া তুমি দাঁড়াও।
আরে এরকম বোন আমি কোথায় পাবো? আহ আমার জন্য কি না করছে, নিজের ঘরে নাই, মানুষের ঘর থেকে আমার জন্য কত কষ্ট করে আনছে রে, এগুলো ভোলার মতো না। আসলে কি বলবো আর, যাই হোক বোনকে পাচ্ছি, হয়তো মায়ের আদর পাইনি কিন্তু বোনের আদর তো পাইছি, কিন্তু এটা যেন এটা তো বোন না, এটা যেন আমার মায়ের আদরের থেকে অনেক কিছু।
এই তো ভাইয়া নিয়ে আসছি।
আনছিস বোন? দে দুটো খাই দে বোন, পানি দে না, পানি তো লাগবে তাই না, পানি দে। আরে হাই, আমার জন্য অনেক কষ্ট করতেছিস কিন্তু তুই। হ্যাঁ কাজ করা যে কত কষ্ট, কেন যে গরিব হলাম কি বলবো আর। যাই হোক, কাজ করে যতটা কষ্ট পাই না তার থেকে বেশি সুখ পাই যখন আমার বোনটা আমার কাছে আসে, আমার কাছে কথা বলে, আমাকে সাহায্য করে।
আচ্ছা ভাইয়া।
একটু একটু হাতটা ধুই। আরে না, আমি তো একাই খাইতে পারবো না, বস বোন তুই বস।
না ভাইয়া তুমি খাও, আমি খেয়েছি, তুমি খাও।
না না না, আমি তোমাকে ছাড়া খাইতে পারবো না, তুমি আমার একমাত্র বোন, এই জিনিসটা বুঝতে হবে না। তোমাকে ছাড়া তো আমার ভাত ভিতরে যাবেই না, হয়তো ভাত নিবো ভিতরে যাবে না। বস বস বস, বেশি কথা বলাস না, বস বস বস।
আচ্ছা
হ্যাঁ এরকম এরকম বোন কি আর দশ গ্রামে আছে কেউ? নে খা। হুম, খা, একটু জোরে জোরে হাঁকাও, আমার খুব গরম লাগতেছে, খা একটু জোরে জোরে হাঁকা। হ্যাঁ তুই খাইলে আমার কি বলবো আর। নে বোন, শরম করিস খা, হ্যাঁ আমার জন্য মানুষের বাড়ি থেকে আনছিস, খা।
খা, তুই খেলেই আমি খুশি। খা খা রে বোন, লজ্জা করিস কেন, আমি তোর ভাই না। খা। আহ দেখলি, এই যে তুই ভাতটা খালি না, আসলে আমার আমার কত যে ভালো লাগতেছে। আমি না খেলেও সমস্যা নাই, তোকে আসলে না খেয়ে আমি পারবো না। আমারও খুব খিদে লাগছে, আমি একটু খেলেই। নদীর কাজ করা কত কষ্ট। তরকারিটা খুবই স্বাদ হয়েছে, খুব স্বাদ হয়েছে, আমাকে খাইতে মন চাচ্ছে রে। একটু হাঁকা না করে।
কালকে চেয়ে আজকে তোমাকে অনেক সুন্দর লাগতেছে।
আচ্ছা, তুমি আমাকে কতটা ভালোবাসো?
মনে করো যে পৃথিবীর যত মানুষ আছে তার চেয়ে অনেক বেশি তোমাকে ভালোবাসি।
তাই নাকি?
হ্যাঁ, যদি বিশ্বাস না হয় প্রমাণ দেবো নাকি?
প্রমাণ লাগবে না, এমনিতেই হবে।
ও আচ্ছা, তোমার যদি প্রমাণ লাগে আমি প্রমাণ দেবো, সমস্যা নেই। তোমার জন্য আমার জীবনটাও দিতে পারবো। মনে হয় আমার, হুম, সত্যি মনে হচ্ছে যে আমার মনের পরি।
আচ্ছা তাই নাকি?
প্রেম করতেছিস তো ভালো কথা, কিন্তু মালিকের কাজ ফাঁকি দিয়ে প্রেম করবি? দাঁড়া আগে মালিককে বইলে দিই।
এ ভাই দাঁড়া, এ দাঁড়া, ওই দাঁড়া, এ দাঁড়া।
এ রহমত ভাই, এ রহমত ভাই, আরে শোনে না, এ রহমত ভাই একটু বাইরে আসেন তো ভাই। ভাই বসেন বসেন, আগে বসেন, আগে বসেন। খুব বিপদে পড়ে আপনার কাছে আসছি ভাই।
কি সমস্যা হয়েছে তোমার?
মানে কি আর বলবো, মানে ওনার ছোট বোনটা আছে না, ওই ছোট বোনটা খুবই অসুস্থ, মানে এই অবস্থায় টাকা ছাড়া কোনো উপায় নাই, আর নিরুপায় হয় আমি তোমার কথা আসলাম ভাই। মোর বোনের জন্য চিকিৎসা করার জন্য খুব টাকা দরকার ভাই, আমাকে একটু টাকা দিয়ে ভাই সাহায্য করেন ভাই, নাহলে আমার বোনটা বাঁচবে না ভাই।
আর গরিব গরিব মানুষের আবার কিসের অসুখ? গরিব মানুষের আবার অসুখ আছে নাকি?
ভাই কি আর কই, খুব বিপদে পড়ে আছি ভাই। আপনি যদি এই মুহূর্তে আমাকে কিছু না দেন তাহলে আমার বোনটা বাঁচবে না। আর আপনি কি চান যে আমার বোনটা এরকম করে অসুস্থ ভুগ ইয়াতে? যদি আপনার বোন হইতো আপনি কি চিকিৎসা করতেন না ভাই? ভাই একটু দেন ভাই, আমাকে কিছু টাকা দেন ভাই, নাহলে আমি নাহলে আমি মাঠে মারা যাবো। আমার বোনই আমার সব ভাই। ভাই আমাকে দেন না ভাই, ভাই আমার বোন আসলে কত মানে কত যে কষ্ট পাচ্ছে বিছানায় ভাই, আমাকে কিছু টাকা দেন না ভাই, দেন ভাই।
আমি এবার গরিব মানুষের দুঃখ দেখতে পারি না।
এই নাও, তোমাকে পাঁচশো টাকা দিলাম।
ভাই পাঁচশো টাকা দে ভাই, কিছু হবে না ভাই। ভাই পাঁচশো টাকা আজকাল যুগের একটা এক্স রে করলে ভাই পাঁচ ছশো টাকা লাগে ভাই, ওষুধ খাওয়া লাগবে ভাই, আর কিছু টাকা বাড়িয়ে দেন ভাই। ভাই একটা আলট্রাসাউন্ড করতে গেলে ভাই পাঁচ সাতশো টাকা দরকার ভাই, আর কিছু টাকা বাড়িয়ে দেন ভাই। না না আমার মনে আমার স্বপ্ন সবই নাই ধুলের সাথে যায় ভাই। ভাই আর কিছু টাকা দেন ভাই বাড়ায় ভাই, নাহলে আমার বোনকে আমি বাঁচাতে পারবো না ভাই। ভাই কিছু দেন ভাই, মানুষ জন্য বিপদে পড়ি, বড় লোকের কোথ না যায়। আজকে কেন যে গরিব হইলাম আল্লাহ, মানুষ যেন যায় না আর। আহারে আমার কলিজার বোন রে, আজ তোর এই অবস্থা, তুই আর এত অসুখে পড়ে আছিস, আমার মনটাকে ঠিক থাকে। আসলে কি বলবো, তুই আমার মায়ের মতো করে আদর করলি, আর আমি তোর জন্য কিছুই করতে পারলাম না। আজকে টাকা কেউ দিতে চাচ্ছে না, গরিব বলে কেউ টাকা দিতে চাচ্ছে না। কাউ অনেকের কাছে আমি গেলাম টাকা নিতে, কেউ টাকা দিল না। কেন যে আল্লাহ আমাদেরকে গরিব বানাইলো, কেন যে আমি গরিব করে জন্ম নিলাম। মন রে আমার তুই মাফ করে দেস, তুই আমার মায়ের মতো আসলে কত আদর করতি, এবং আমি কিন্তু বাবার মতো তোরে আদর করতে পারতেছি না, তোর চিকিৎসা দিতে পারতেছি না, আমারে ক্ষমা করে দেস বোন, পারছি না। হ্যাঁ কি হলো আমার বোনের, কি হলো? হ্যাঁ আমার বোনের কি হলো? আমার বোনের কি হলো? কি হলো আমার বোনের? কি হলো? কেউ বাঁচান আমার বোনের, কেউ বাঁচান। আমার বোনের অবস্থা ভালো না।
কি হয়েছে?
আমার বোনের ধরেন ভাই, ধরেন ভাই, নিয়ে যেতে হবে ভাই। তাড়াতাড়ি না, তাড়াতাড়ি না ভাই, ফ্যানটা গো, ফ্যানটা গো, ফ্যানটা গো, তাড়াতাড়ি না ভাই, আমার বোন এরকম অবস্থা, আমি পারতেছি না মানতে।